হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় সকলের মোস্ট ফেভারিট Aysun Clothing এর পক্ষ থেকে খুবই চমৎকার এবং খুবই গর্জিয়াস একটা কালেকশন নিয়ে। এটা হচ্ছে আপনার পাকিস্তানি ডিজাইনের বিন সাইদ ক্যাটালগের খুবই অসাধারণ একটা কালেকশন হবে। এই ডিজাইনটা হচ্ছে টোটাল চারটা কালার হবে। ভিডিওটা না স্কিপ করে আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যে আপনারা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেল নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন দ্রুত ফলো বাটনটা দিয়ে রাখবেন। আসেন আর কথা না বাড়িয়ে আপনার ডিজাইনগুলো ওপেন করে দেখাই। ফার্স্ট অফ অল হচ্ছে আমরা ম্যাজেন্টা কালারটা আপনাদের ওপেন করে দেখাবো। খুবই ইউনিক একটা প্রিন্ট এবং খুবই চমৎকার একটা কারুকাজ করা থাকবে। দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর প্রিন্ট করা এবং কতটা গর্জিয়াস ভাবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর, অনেক সুন্দর হবে। এটা হচ্ছে আপনার গলার কাজটা আমরা সামনে নিয়ে দেখাচ্ছি। দেখেন খুবই সুন্দরভাবে একটা এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্কের কাজ আপনারা পেয়ে যাচ্ছেন। আর নিচের দামানটা কাজ হবে না, নিচের দামানটা হচ্ছে আপনার ডিজিটাল একটা প্রিন্ট করা থাকবে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির হবে এগুলো। আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা দেখেন, ব্যাক পোর্শনটা আরো জোস একটা প্রিন্ট করা থাকবে এবং হচ্ছে আপনার স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে, চাইলে আপনার যে কোনো স্টাইলে তৈরি করতে পারবেন। জামার লং হবে আপনার আটচল্লিশ ইঞ্চি, বডি হবে আপনার আশি প্লাস, খুবই প্রিমিয়াম কোয়ালিটির হবে এগুলো, হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে। আর সালোয়ারটা হচ্ছে আপনার এক কালার সম্পূর্ণ আড়াই গজ পেয়ে যাচ্ছেন। আর এখন দেখাবো হচ্ছে আপনার দোপাট্টাটা। দেখেন দোপাট্টাটা মাশাআল্লাহ কতটা সুন্দর দেখতেই পারতেছেন, অনেক বড় হবে এগুলো, আপনার নামাজি ওড়না হবে। দ্রুত ঝটপট করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন এবং প্রাইসটা আপনাদের রিজনেবল প্রাইসে দিচ্ছি, অনলি এগারোশো পঞ্চাশ টাকায়। এটা হচ্ছে আপনার আরেকটা কালার দেখেন, এই কালারটাও খুবই সুন্দর, খুবই চমৎকার একটা কালার এটা। দেখেন গলার কাজটা খুবই নিখুঁতভাবে আপনার এমব্রয়ডারি একটা সিকোয়েন্স ওয়ার্ক আপনারা পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা দেখেন, ব্যাক পোর্শনটা খুবই সুন্দর হবে এবং হচ্ছে আপনার স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে, চাইলে আপনার যে কোনো স্টাইলে তৈরি করতে পারবেন। দ্রুত ঝটপট করে আপুরা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। এবং সালোয়ারটা হচ্ছে আপনার এক কালার সম্পূর্ণ আড়াই গজ দেওয়া থাকবে। আর এটা হচ্ছে আপনার দোপাট্টাটা দেখেন, দোপাট্টাটাও খুবই সুন্দর, খুবই চমৎকার একটা কন্ট্রাস্ট করা থাকবে এটার ভিতরে, অসাধারণ একটা প্রিন্ট করা, চন্নি প্রিন্টের ভিতরে খুবই চমৎকার একটা কারুকাজ। এগুলো হচ্ছে আপনার ফুললি কটনের ভিতরে এবং প্রাইসটা আপনাদের ধামাকা প্রাইজে দিচ্ছি অনলি এগারোশো পঞ্চাশ টাকায়। আর এটা হচ্ছে আপনার আরেকটা কালার, মিষ্টি কালার ভিতরে দেখেন, এই কালারটাও খুবই জোস, দেখেন সকলের পছন্দনীয় একটা কালার এটা। মিষ্টির সাথে হচ্ছে আপনার অ্যাশ কালার কম্বিনেশন করা থাকবে গলার নেকটা, এগুলো ফুললি কটনের ভিতরে। দ্রুত ঝটপট করে আপুর অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা, স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে। যেমন লং হবে আপনার আটচল্লিশ ইঞ্চি, বডি হবে আপনার আশি প্লাস। যে কোনো গ্রোথের আপুরা এগুলো আপনারা ইউজ করতে পারবেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটির হবে। আর সালোয়ারটা হচ্ছে আপনার এক কালার সম্পূর্ণ আড়াই গজ পেয়ে যাচ্ছেন। আর ওনারা দেখেন অ্যাশ কালার কম্বিনেশন করা থাকবে, মিষ্টির সাথে হচ্ছে আপনার অ্যাশ কালার কম্বিনেশন, আপনার দোপাট্টাটা খুবই প্রিমিয়াম কোয়ালিটির এগুলো। দ্রুত ঝটপট করে আপুর অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। এখন চলে যাবো হচ্ছে আপনার নেক্সট আরেকটা কালার, এটা হচ্ছে আপনার জলপাই কালার ভিতরে দেখেন, জলপাইয়ের সাথে হচ্ছে আপনার পেস্ট কালার কম্বিনেশন করা থাকবে। দেখেন মাশাআল্লাহ কতটা জোস এবং কতটা ইউনিক একটা কারুকাজ। এটা হচ্ছে আপনার গলার নেকটা। দ্রুত ঝটপট করে আপুরা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আর সালোয়ারটা হচ্ছে এক কালার, সম্পূর্ণ আড়াই গজ দেওয়া থাকবে। আর এটা হচ্ছে আপনার দোপাট্টাটা দেখেন, দোপাট্টাটা অনেক সুন্দর এবং অনেক বড় হবে, এগুলো আপনার নামাজি ওড়না হবে। দ্রুত ঝটপট করে আপুর অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আমাদের আরো নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং হচ্ছে আমাদের ফেসবুক পেজের পাশেই থাকবেন। আশা করি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।